কণিকা পিসি আজ মারা গেল। মাথার গণ্ডগোল ছিল, ঘরে আটকে রাখা হতো। সারা দিন চিৎকার চেঁচামেচি আর কান্নাকাটি করত। একমাত্র মাই কণিকা পিসির ঘরে ঢুকতে পারত। কণিকা পিসিকে চান করিয়ে খাইয়ে দিত। রিমি প্রতিদিন শুনত কণিকা পিসির গুমড়ে গুমড়ে কান্না। ওই কান্না শুনে বুকের ভেতরটা যেন কেমন করত। বাবা একদম মানা করে দিয়েছিলেন কণিকা পিসির ঘরের দিকে যেতে। রাশভারী বাবার আদেশ অমান্য করার সাধ্য পনেরো বছরের রিমির ছিল না। পিসি থাকত একতলার ভাড়ার ঘরের উল্টো দিকে একটা ছোট্ট ঘরে। ঘর না বলে কুঠুরি বলা ভালো। দরজায় সব সময় তালা বন্ধ, একটা জানলা খোলা। আর রিমির ঘর দোতলার উপরে, ঠিক তার বাবা মায়ের পাশে। নিচে রান্না হলেও খাবার দাবার খাওয়া হতো উপরের ডাইনিং হলে। একমাত্র বাড়ির বাইরে যাওয়া না ছাড়া নিচে নামার তেমন প্রয়োজন থাকতো না রিমির। আর ভাড়ার ঘরের দিকে যাওয়ার তো প্রশ্নই ছিল না। তবু মাঝে মাঝে কণিকা পিসির কান্না, বুক ফাটা হাহাকার শুনে কেঁপে উঠত রিমি। মার মুখে শুনেছে কণিকা পিসি বাবার মামাতো বোন। তার তিন কুলে কেউ ছিল না। অল্প বয়সে বিধবা হয়ে এই বাড়িতে এসে ঠাঁই নিয়েছিলেন। কিন্তু রিমির জন্মের পরপরই আস্তে আস্তে পাগলামি ভর করতে থাকে তার উপর। হাজার ডাক্তার দেখিয়েও এই পাগলামি সারানো যায়নি। বাবাকে একদম সহ্য করতে পারত না কণিকা পিসি। মাকে তবু একটু আধটু সহ্য করত। তবু রিমি শুনেছে মাঝে মাঝে কণিকা পিসি চিৎকার করে মাকেও বলতো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সামনে থেকে শয়তান। একমাত্র যদি কোনো সময় রিমিকে দেখত একদম ঠান্ডা হয়ে যেত কণিকা। হাতছানি দিয়ে ডাকত, আয় না মা, আমার কাছে আয়। রিমি ভয় যেত না। খুব যন্ত্রণা আর কষ্ট ছিল কণিকা পিসির। আজ সব কিছুর অবসান ঘটল। বাবা গেছে শ্মশান ঘাটে কণিকা পিসির দাহ কার্য সম্পন্ন করতে। যাবার আগে মাকে বলে গেছে কণিকা পিসির যাবতীয় জিনিসপত্র বাইরে ফেলে দিতে। বাড়ির চাকর বাকররা সেই আদেশ পালনে ব্যস্ত। রিমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে চাকরেরা ঘরের জিনিসপত্র বাইরের উঠোনে ডাঁই করছে। হঠাৎ একটা লাল মলাট দেওয়া মোটা ডায়েরি চোখে পড়ল রিমির। চাকর বাকরদের নজর এড়িয়ে ডায়েরিটা চুপিসারে হাতে তুলে নিল রিমি। খুলে দেখল প্রথম পাতায় বড় বড় করে লেখা কণিকা চক্রবর্তী। ডায়েরিটা উল্টে পাল্টে দেখল ডায়েরির অর্ধেক লেখায় ভর্তি। তারিখ প্রায় আজ থেকে ষোলো বছর আগের, বোধহয় পিসির পার্সোনাল ডায়েরি। ডায়েরিটা পড়ার একটা অদম্য ইচ্ছা পেয়ে বসল রিমিকে। এক ছুটে নিজের ঘরে এসে বালিশের তলায় রেখে দিল।
দাহকার্য শেষ করে বাবা ফিরে এলেন প্রায় রাত নটা নাগাদ। এসেই মাকে বললেন, যাক, একটা বড় আপদ বিদায় হলো। মা কিছু না বলে চুপ করে রইলেন। রিমি দেখল মায়ের চোখ দুটো ছলছল করে উঠল। সামান্য কিছু খাবার খেয়ে রিমি ছুটল নিজের ঘরে। তার মন পড়ে আছে ওই লাল মলাটের ডায়েরিতে। নিজের ঘরের দরজাটা ভেজিয়ে রিমি আস্তে আস্তে খাটে উঠে বসল। হাত বাড়িয়ে বালিশের তলা থেকে লাল মলাট দেওয়া ডায়েরি বের করল। ডায়েরির প্রথম পাতায় সুন্দর করে লেখা কণিকা চক্রবর্তী। আস্তে আস্তে পরের পাতায় গেল রিমি। মুক্তোর মতো সুন্দর হস্তাক্ষর, তারিখ দেওয়া রয়েছে ষোলো বছর আগের। আজ শ্বশুরের ভিটে থেকে চলে এলাম পিস্তুত দাদা সৌমিনের বাড়িতে আশ্রিতা হয়ে। বিয়ের এক বছরের মধ্যেই আমার কপাল পুড়ল। স্বামী মারা যেতে ভেবেছিলাম স্বামীর ভিটেতেই থাকব, কিন্তু ভাসুর দেওররা থাকতে দিল না। সম্পত্তি তো ছিলই, সঙ্গে ছিল কুনজর। স্বামী নেই মানে কি বেওয়ারিশ? শাশুড়ি বলল, পালা এখান থেকে। নিজের বাবা মা কেউ নেই, থাকার মধ্যে এই পিস্তুত দাদা, তার কাছেই আশ্রয় চাইলাম। নিঃসন্তান দাদা বৌদি বললেন, আচ্ছা থাক, ঘরের কাজকর্মে একটু সাহায্য করিস, তাহলেই হবে। ভালোই চলছিল আমার জীবন, শুধু বৌদির জন্য দুঃখ হয়। দশ বছর বিয়ের পরও আজও সন্তানের মুখ দেখল না বৌদি। হ্যাঁ, রিমি জানে তো সে তার বাবা মার বেশি বয়সের সন্তান। পাতার পর পাতা উল্টিয়ে রিমি গোগ্রাসে পড়তে থাকে কণিকা পিসির ডায়েরি। পিসি লিখেছে, বৌদির মন খারাপ করা মুখ দেখতে খুব খারাপ লাগতো। আরও বেশি খারাপ লাগতো রাতে বৌদির দাদার হাতে মার খাওয়া। নিচের তলায় থাকলেও বৌদির আর্তনাদ কানে আসতো। বৌদি বাঁজা হলেও দাদার জৈবিক কামনা বাসনা বৌদিকে মেটাতেই হতো প্রতি রাতে। দাদা চেঁচিয়ে চেঁচিয়ে বলতো, বন্ধা জমি কর্ষণ করে কি শস্য ফলানো যায়, বাঁজা মেয়ে মানুষ? বৌদি কাঁদতে কাঁদতে দাদাকে বলতো, তুমি আরেকটা বিয়ে করো। দাদা রেগে বলতো, সেই উপায় থাকলে তো করতামই, কিন্তু বনেদি বাড়ির ছেলে, পরিবারের মান সম্মান বজায় রাখার জন্য দ্বিতীয়বার বিয়ে করতে পারবো না। একদিন কথায় কথায় বৌদিকে বলেছিলাম, বৌদি, তোমার যখন এত সন্তানের ইচ্ছা, অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা দত্তক নিলেও তো পারো। বৌদি আমার মুখ চাপা দিয়ে বলেছিল, চুপ করো ঠাকুরজি, ও কথা মুখেও এনো না। মুখার্জি বংশের উত্তরাধিকারীর রক্তে বইতে হবে মুখার্জি বংশেরই রক্ত। আমি খুব অপয়া, মুখার্জি পরিবারকে সন্তান দিতে পারলাম না।
তবু সুখে দুঃখে আমার দিন কাটতে লাগলো। কয়েকদিন পরে বৌদির বাপের বাড়ি থেকে বৌদির ভাইয়ের বিয়ের নিমন্ত্রণ এলো। বৌদিকে কিছুদিন আগেই যেতে হবে, একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা। দাদা একেবারে বিয়ের দিন যাবে। বৌদি আমার হাতে সংসারের দায়িত্ব দিয়ে চলে গেল বাপের বাড়ি। দিনের বেলা বাড়িতে ঠিকে ঝি আর রাঁধুনি ছিল, সন্ধ্যার পর বাড়ি ফাঁকা। দাদাকে রাতে তাড়াতাড়ি খেতে দিয়ে নিজেও খেয়ে শুয়ে পড়তাম। ডায়েরি লিখতে ভালোবাসি, তাই শোয়ার আগে এক দু পাতা লিখি। রিমি দেখল এরপর আর দু তিন দিন কিছু লেখা নেই। আবার লেখা। এ আমার কি হলো? কিভাবে কাকে মুখ দেখাবো? ভাবতে পারিনি আমার জীবনে এরকম ঘটবে। নিজের জীবনটাকে শেষ করে দেব, নাকি বৌদিকে বলে দেব? না না, বৌদিকে বলা যাবে না। বৌদির মন মানসিকতা এমনিতেই খারাপ, আমার এই কথা শুনলে বৌদির সংসার ভেঙে যাবে। নিজের পিস্তুত দাদা হয়ে ছি ছি, কি লজ্জা। সেদিন রাতে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। দরজা ভেজানো থাকে। এ বাড়িতে আসা অবধি কোনোদিনও দরজা ভেতর থেকে বন্ধ করে শুইনি। রাত তখন প্রায় বারোটা। চোখটা লেগে এসেছিল। হঠাৎ স্পর্শে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি দাদা। হকচকিয়ে উঠে বসতে যাচ্ছিলাম, দাদা আমাকে ধরে শুইয়ে দিল আবার। আমি বুঝতে পারছিলাম কি হতে যাচ্ছে, কিন্তু বাধা দিতে পারলাম না। শেষ পর্যন্ত নিজের পিস্তুত দাদার সাথেই। তারপর থেকে রোজই রাতে দাদা আসতো আমার ঘরে। মাঝে মাঝে মনে পাপবোধ উদয় হলে বলতাম, এটা ভয়ঙ্কর পাপ। দাদা শুনত না। ভাইয়ের বিয়ে হয়ে গেলে বৌদি ফিরে এলো, আবার সবকিছু আগের মতো। মাস দুয়েক পরে হঠাৎ একদিন সকালে সব ওলট পালট হয়ে গেল। আমার প্রচণ্ড শরীর খারাপ, বমি হতে লাগলো। বৌদি বুঝতে পারল। আমার চুলের ঝুঁটি ধরে বলল, হতভাগী সর্বনাশী, বল এটা কার পাপ? চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগলো আমার। কোনক্রমে বললাম, দাদা। বৌদি মাথায় হাত দিয়ে বসে পড়ল। এত বড় অনাচারের বিরুদ্ধে কথা বলার মতো শক্তি তার আর নেই। আমি আমার পেটে হাত বুলোতে লাগলাম। সত্যি কি প্রাণের স্পন্দন পাওয়া যাচ্ছে? দাদা বাড়িতে ফিরতেই বৌদি দাদার উপর ঝাঁপিয়ে পড়ল। দাদা সব শুনে দুধের মধ্যে থেকে মাছি ফেলে দেওয়ার মতো করে বলল, পুরুষ মানুষ আমি, সামান্য একটু পদস্খলন ঘটতেই পারে, এটা অ্যাবর্শন করে নিলেই হবে। বৌদি শুধু বলল, তা বলে নিজের বোনের সাথে? আমি শুধু আমার পেটে হাত বুলিয়ে অনুভব করার চেষ্টা করতে লাগলাম, সত্যি ছোট প্রাণটা আছে কিনা। অ্যাবর্শনের কথা শুনে ছুটে ঘরে ছিটকিনি লাগিয়ে দিলাম। চিৎকার করে বললাম, এই সন্তান আমার, কিছুতেই নষ্ট করব না। আমি এখান থেকে চলে যাব অনেক দূরে। দাদা দাঁত কিরমির করে বলল, হতভাগী, আমার নাম ডোবাবার ইচ্ছা? কালকেই যাবি আমার সাথে ডাক্তারের কাছে। আবার ডায়েরির কিছুটা পাতা সাদা, তারপর আবার লেখা, পালিয়ে গিয়ে বাঁচতে পারলাম না, দাদা ঠিক ধরে ফেলল। তারপর অনেক দূরে দাদার বন্ধুর হসপিটালে আমাকে ভর্তি করে দিল। ডেলিভারি না হওয়া পর্যন্ত আমি ওখানেই থাকব, তাই মেনে নিলাম। মনে মনে ভাবলাম আমার বাচ্চাটা অন্তত বাঁচবে। কিন্তু আমার পোড়া কপাল, আমার বাচ্চাটা বাঁচল না। নর্মাল ডেলিভারি হলো আমার, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণে আমি অচেতন হতে লাগলাম। নার্স বলল আমি মৃত সন্তান প্রসব করেছি, কিন্তু অর্ধচেতনে আমার যেন মনে হয়েছিল আমার মেয়ে হয়েছে। কাঁধে একটা লাল জড়ুল। বুকের ভেতর থেকে একটা হাহাকার কান্না বেরোতে লাগলো। সত্যি তো পাপের ফল, তাই আমার বাচ্চাটা বাঁচল না। তিন মাস পর আবার দাদার বাড়ি ফিরে এলাম। ঘরে ঢুকতেই উপর থেকে সদ্যজাত শিশুর কান্নার আওয়াজ পেলাম। ঝি চাকরেরা বলল, বৌদি অনাথ আশ্রম থেকে একটি বাচ্চাকে দত্তক নিয়েছে। বাচ্চাটাকে দেখবার জন্য উপরে গেলাম। বাচ্চাটাকে দেখে বুকের ভেতরটা ঝন করে উঠল। বৌদি তাড়াতাড়ি বলল, কণিকা তুমি নিচে যাও। দিন যেতে লাগলো। বৌদি আর দাদার দত্তক বাচ্চার নাম রিমি। এইখানটা পড়েই রিমির চোখ দিয়ে জল বেরিয়ে এলো। ও, তাহলে আমি এদের দত্তক সন্তান? প্রাণপণে নিজের বুকের কষ্ট চেপে রিমি পড়তে লাগলো। সেদিন বৌদি রিমিকে তেল মাখাচ্ছিল। কাঁধে একটা লাল জড়ুল স্পষ্ট দেখলাম। বৌদি আমাকে দেখে অত্যন্ত বিরক্ত হয়ে বলল, আমি তোমাকে উপরে আসতে মানা করেছি না? মনে একটা সন্দেহ নিয়ে নিচে নেমে এলাম। দাদা আসতে আবার ওপরে এলাম। জোর গলায় প্রশ্ন করলাম, রিমি আসলে কে? রিমি আমার মেয়ে, ওর কাঁধে লাল জড়ুল তার প্রমাণ।
এইটুকু পড়ে আবার ধাক্কা খেল রিমি। সত্যি রিমির কাঁধে একটা লাল জড়ুল আছে, ওটা তার জন্মদাগ। রিমি আবার পড়তে লাগলো। আমার কথা শুনে দাদা প্রচণ্ড রেগে গেল, বলল, তোর বাচ্চা তো মারা গেছে, নিচে চল। এই বলে হাত ধরে টানতে টানতে আমাকে ঘরে এনে বন্দি করে দিল। আমি চিৎকার করে বললাম, আমি বুঝে গেছি রিমি আমার সন্তান, আমাকে ওর কাছে যেতে দাও। না, তারপর থেকে আর রিমিকে দেখতে পাইনি। আজ চার দিন হলো আমি ঘরে বন্দি। দুই বেলা খাবার দিয়ে যাচ্ছে ওরা, কিন্তু খাবারটা খেলে আমি কেমন অসুস্থ বোধ করছি, শরীর আনচান লাগছে। আমার কি মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছে? অকারণে চেঁচিয়ে কেঁদে উঠলাম। মনে হচ্ছে আমি আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছি। ব্যাস, এই পর্যন্তই লেখা। রিমির দু চোখ দিয়েও ঝরঝর করে ঝরে পড়ছে অশ্রুবিন্দু। দেওয়াল ঘড়িটা ঢং ঢং করে জানান দিল রাত তখন একটা। মাথায় অজস্র চিন্তা আর ডায়েরির পাতাটা খোলা। রিমি মনে মনে চিন্তা করতে থাকে, তাহলে কি আমি সত্যি বাবা আর কণিকা পিসির অবৈধ সন্তান? আর কিছু ভাবতে পারে না রিমি। বিছানায় উপুড় হয়ে পড়ে, দমকে দমকে কান্না বেরিয়ে আসছে খালি। হঠাৎ একটা হাতের স্পর্শে চমকে তাকিয়ে দেখে মা দাঁড়িয়ে। মার হাতে কণিকা পিসির সেই খোলা ডায়েরি। রিমি অস্ফুটে শুধু একবার বলে, মা। রিমির মা শ্যামলী মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে, তুই যে এইভাবে এত বড় সত্যিটা জেনে যাবি আমি ভাবতেও পারিনি। সত্যি এটা একটা বিশাল কলঙ্ক, তোর বাবার একটা বিশাল পদস্খলন। কণিকার গর্ভধারণের কথা শুনে প্রথমে তোর বাবা গর্ভের সন্তানকে মেরে দিতে চেয়েছিল, কণিকার চেঁচামেচি, এবং পরে যখন দেখল ওই সন্তানের শরীরে মুখার্জি বংশের রক্তই রয়েছে, তাই মত বদলে সেই সন্তানকে বাঁচানোর সিদ্ধান্ত নিল। মনে মনে ফোন দিয়ে আটল, আমাকে বলল, এই সন্তানকে তোমার কোলেই দেব। আমিও মা ডাক শোনার লোভে তোর বাবার এত বড় অন্যায়ের সঙ্গী হলাম। তবে সেই থেকে আজও তোর বাবার আর আমার মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই। আমার এখন একটাই পরিচয়, আমি তোর মা। পাছে মুখার্জি বংশের এত বড় কলঙ্কের কথা কেউ জেনে যায়, তাই কণিকাকে তোর বাবার ডাক্তার বন্ধুর দেওয়া ওষুধ দিনের পর দিন খাবারের সাথে খাইয়ে ওর মানসিক ভারসাম্য নষ্ট করে দেওয়া হয়েছিল। পারিবারিক সম্মানের ভয়ে আমি কোনো প্রতিবাদ করতে পারিনি। রিমি অস্ফুটে শুধু বলল, কণিকা পিসি আমার মা?
শ্যামলী তাড়াতাড়ি মেয়ের মুখ চাপা দিয়ে বলে, আমি তোর মা। শোন রিমি, পঙ্কের মধ্যেই পদ্মফুল ফোটে রে, আর তুই হলি আমার সেই নিষ্পাপ পদ্ম। তুই যে আমার জীবনের সবচেয়ে বড় খুশি, আমার বেঁচে থাকার রসদ। তোকে সারা জীবন আমার আঁচলের তলায় লুকিয়ে রাখব, যাতে কোনো মলিনতা, কোনো কদর্যতা তোকে স্পর্শ না করে। রিমি মা বলে কেঁদে শ্যামলীকে জড়িয়ে ধরল।